সিএনজি যদি না হয় তাহলে এটা হচ্ছে অবৈধ হেলিকপ্টার। এটা অটো করছে নাকি? কি কয়, এত সুন্দর গাড়িটা।
বাংলাদেশে অনুমোদিত এক নাম্বার গাড়ি কিন্তু এইটা, এবং যেটা সিটি কর্পোরেশন থেকে অনুমোদিত হয়েছে, এবং এটা কোথা থেকে কিনেছে কিংবা কি কি হয়েছে সেটাই এখানে জিজ্ঞাসা করার চেষ্টা করবো এই ভাই।
কেনাকাটা করছেন কোন জায়গা থেকে?
কিনে নিয়ে কোম্পানি গাড়ি ভাই।
মানে কোন কোম্পানির?
ইউক্যাট নাকি?
হ্যাঁ,
ইউক্যাট ওই লেখা নাই, ওই
আপনি দেখতেছি যে আপনার ওই যে ভাড়ায় চালিত, কার থেকে ভাড়া নিছেন এগুলো? এই যে ভাড়ায় চালিত
উপস্থিত থাকা সার্জেন্ট এবং ট্যাক্স সদস্যদের হাতে নাতে এই গাড়িটি আটক হয়েছে। আশেপাশে থাকা সবাই এই গাড়িটার কোন কোন ফিচার্স রয়েছে সবকিছু আস্তে আস্তে চেক আপ করার চেষ্টা, এটাকে বন্ধ করে খুলে এবং সবভাবেই এটাকে কি কি ফিচার্স রয়েছে সবকিছু দেখার চেষ্টা করতেছে।
এটা তো বাইরে থেকে খুলবো তাই না? তো ভিতর থেকে কিভাবে খুলবা?
হ্যাঁ, ভিতর থেকে যে প্রাইভেট কার সিস্টেম, এই যে বিশাল অনেক আনন্দ। দেখেন আপনি সিস্টেমটা দেখেন, প্রাইভেট কারের মতো সিস্টেম দেখেন, এইভাবে যায়।
দুইজন যান, একটু সফর করে। ও মাই গড,
ভিতরে দেখেন, ভিতরে সিস্টেমটা দেখেন, প্রাইভেট কারের মতো সিস্টেম।
বেশি কিছু না ভাই, বড় অটোটার একটু কপি করছে আর কি, ইন্ডিয়ান টোটো।
হ্যাঁ হ্যাঁ
তাদের এসব উপস্থাপনা দেখে আমারও একটু ইচ্ছা হলো যেন আমি এই গাড়িতে উঠে একটু বসে দেখতে পারি যে কি। গাড়ির মালিককে জিজ্ঞাসা করলাম, ভাই আমি কি একটু উঠে দেখতে পারবো এটা আসলে কীরকম সিস্টেমটা কি? তখন সে সুন্দর করে বললো, ভাই আপনি দেখতে পারেন, সমস্যা নাই। অবশেষে গাড়ির মালিককে ছোট্ট করে একটা ধন্যবাদ জানিয়ে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। সাথে গাড়ির মালিক থেকে অনুমতিটা পেয়ে আমার আর খুশি ধরে রাখার অনুমতির জন্য ভাইকে একসাথে 5 কাপ চা খাওয়ানোর ইচ্ছাও আমার মনে ছিল।
যে ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এই জায়গা থেকে দেখান একটু, মানে একদম হাইয়েস্ট যে গাড়িগুলো আছে না, ওই গাড়িগুলোর মতো পুরোপুরি সেক্টর।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মানে সিএনজির যে ব্রেকটা আছে না, ব্রেকের মতো, মানে একদম সেট আপ মেট আপ সবকিছু সিএনজির মতো। শুধু গ্লাসটা যদি থাকতো বা খাঁচা সিস্টেম যদি থাকতো তাহলে পুরোপুরি একটা সিএনজি এখানে হয়ে যেত।
এটা কি হাইড্রোলিক ব্রেক না?
হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক, আর গিয়ারও এটার মধ্যে, কিন্তু গিয়ার কিন্তু এটার মধ্যেই, এটাতে গিয়ার দিয়ে তারপরে এটা পিক আপ ই করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই সেট আপটা, এই যে এটা ছাড়া এমনি এমনি খুলবে না, এমনি কিন্তু খুলবে না, এটারে এইটা ধরে তারপরে এটা খুলতে হবে।
সিস্টেমটা কি প্রাইভেট কারের মতো সিস্টেম না? হ্যাঁ হ্যাঁ, এমনি খুলবে না।
আর আমি বসার একটু চেষ্টা করতেছি, পাশাপাশি এই এখন তো মানে আমার সাইডে যদি একটা খাঁচার মতো যদি থাকতো তাহলে তো আমি এরকম করে ধাক্কা হবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বেরোতে পারবো না কিন্তু। তখন এই সিস্টেমটা একটু কাছাকাছি, মানে এই যে এই সিস্টেমটা দুই পাশে এরকম আছে যে এইটা এমন করে তারপরে ধাক্কা দিতে হবে, তারপর খুলে যাবে।
ওই পাশে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ,
মানে একদম সিস্টেম is wow, একদম পুরোপুরি সেট আপ। শুধু খাঁচা সিস্টেম যদি হয়ে যায় তাহলে এটা সিএনজি, আর যদি না হয় তাহলে এটা হচ্ছে অবৈধ হেলিকপ্টার।
ই অটো রিক্সা।
এই অটোরিকশা মানে এটা বর্তমানে হেলিকপ্টার, কারণ এটা কোনো লাইসেন্স নাই এখনো। লাইসেন্স না থাকাতে এটা এখন জব্দ করা হয়েছে। যে এখানে পুলিশ ছিল, সার্জেন্ট ছিল, পাশাপাশি ট্যাক্স সদস্য এখানে ছিল, তারা সহ এটা জব্দ করা হয়েছে। এটা ডাম্পিং এ দেওয়ার একটা মানে চেষ্টা করতেছে। মানে লুকিং গ্লাস is wow, ওই পাশে ওয়াও। এবং আপনি দেখতে যদি পাচ্ছেন এই যে এই সাইডটা দিয়ে মানে পুরো উদ্বোধনী করে নিয়ে আসছে একদম সবকিছু। এই যে উদ্বোধনী সমস্ত কিছু, বেলুনও আছে, এই যে বেলুন আছে, এই একটা বেলুন, দুইটা বেলুন কিন্তু এখানে, আর এই যে দড়ি টড়ি সমস্ত কিছু নিয়ে ওয়াও। তো এই সমস্ত জিনিস করা যাবে না এখন, লাইসেন্সের যখন পাওয়া যাবে তারপরে এই সমস্ত ভিডিওগুলো বা এই সমস্ত রিক্সাগুলো তখন এগুলো অনুমোদিত হবে মেইন সড়কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।